আসসালামু আলাইকুম। এশিয়া কাপে বাংলাদেশ কেমন দল, পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা কতটুকু, একদম পরিপূর্ণভাবে বিশ্লেষণ করতে চাই। ভিডিওটা একটু লেন্দি হবে, তার আগে একদম শর্টকাট একটা সামারি দিয়ে দেই। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশের সাফল্য ব্যর্থতা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের বোলারদের ফর্মের উপরে। বোলাররা কতটুকু ভালো শেপে আছেন এবং কতটুকু ডেলিভার করতে পারছেন। বাংলাদেশকে সত্যিকারের অর্থে যদি ম্যাচ জিততে হয় একশো ষাট পঁয়ষট্টি ডিফেন্ড করেই ম্যাচ জিততে হবে, মানে রান মোটামুটি অ্যাভারেজ রান করেও বাংলাদেশকে ম্যাচ জিততে হবে, সেটা বোলারদের কল্যাণে। ইভেন বোলাররা যদি ঠিকঠাক মতো ফর্মে না থাকেন তাহলে দুশো করেও বাংলাদেশ আসলে ম্যাচ জিততে পারবে না। এবার বিস্তারিত যাচ্ছে, একেবারে শুরু থেকে বিশ্লেষণ করতে চাই। নাম্বার ওয়ান যে ব্যাটসম্যানকে নিয়ে কথা বলতে চাই তিনি হচ্ছেন তানজিদ হাসান তামিম। প্রথমত তার স্ট্রেংথ নিয়ে কথা বলি। ফ্রন্ট ফুটে তানজিদ হাসান তামিমের মতো এরকম স্ট্রং ব্যাটার ওয়ার্ল্ড ক্রিকেটে আসলে খুব কম দেখা যায়। শর্ট অফ লেন্থের বলের দুর্বলতা তিনি অনেকাংশে কাটিয়েছেন। ড্রাইভিং স্লটে বেশ ভালো ব্যাটিং করে থাকেন। ইদানিংকালে যে বিষয়টা দেখা যাচ্ছে তা হচ্ছে স্ট্রেইট খুব ভালো খেলতে পারছেন, অর্থাৎ লং অন লং অফ এই জোনটা বেশ ভালো খেলতে পারছেন। উইকনেসের কথা যদি বলি তাহলে তানজিদ হাসান তামিমের ইন রিসেন্ট পাস্টে সবচাইতে বড় ট্র্যাপ, অর্থাৎ তার এগেনস্টে অপোনেন্ট টিম যে ধরনের ট্র্যাপগুলো ব্যবহার করেন সেটা হচ্ছে আউটসাইড অফ স্টাম্প কাভার ড্রাইভের যে স্লট আছে, যেটা তার খুব স্ট্রং একটা জোন, কিন্তু এই পার্টিকুলার জোনটাকে অনেকাংশে ব্যবহার করেন অপোনেন্ট টিমের ক্যাপ্টেনরা কিংবা অপোনেন্ট টিমের বোলাররা। অর্থাৎ তার ক্ষেত্রে একটা বিষয় দেখা যায় সেটা হচ্ছে অনেকাংশেই জায়গায় থেকে তিনি হ্যান্ডটাকে থ্রো করে ফেলেন, অর্থাৎ অফ স্ট্যাম্পের বাইরে যেগুলো ড্রাইভিং স্লটে কাভারে ড্রাইভ করার জন্য বল দেওয়া হচ্ছে হ্যান্ডটা থ্রো করে ফেলেন। আমরা দুটো ওকেশন আপনাদেরকে দেখালাম যে একটা আমাদের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে দেখা গেছে যে ওই জোনটাতে তিনি ডিসিভ হচ্ছেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটেও তাকে দেখা গেছে যে ওই জোনটাতে তাকে রিসিভ করা হয়েছে। আরেকটা ইনসিডেন্ট আমি আপনাকে বলবো সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে যখন ট্যুর করতে গিয়েছিল বাংলাদেশ, ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে তাকে কাটের বলে একটা পার্টিকুলার জায়গাতে অর্থাৎ ব্যাকওয়ার্ড পয়েন্টে তাকে ট্র্যাপ করা হয়েছিল এবং তার জন্য আসলে ফিল্ড সেট আপটা ওইভাবে করা হয়েছিল, গালি ব্যাকওয়ার্ড পয়েন্ট কাভার ওই পার্টিকুলার জোনটা থেকে। এবং সেই জায়গাটায় কাটের ক্ষেত্রে তানজিদ তামিমের ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায় যে অনেকাংশে টাইমিং নির্ভর কাট করারই তিনি চেষ্টা করেন, যখন জোরে স্ল্যাশ করে দেন সেটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। বাট তানজিদ তামিমের অনেকগুলো জায়গার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা, উন্নতির জায়গাটা আসলে অনেক বেশি। স্ট্রেট খেলছেন ইন রিসেন্ট টাইমসে, শর্ট অফ লেন্থের বলের দুর্বলতা কাটিয়েছেন, তবে একটা জায়গা তাকে ট্র্যাপ করা হয়েছে বেশ কয়েকবার, সেটা হচ্ছে আউটসাইড অফ স্টাম্প, ওয়েদার সেটা কাভার ড্রাইভের, ওয়েদার সেটা কাটের, এবং অপোনেন্ট টিম তাকে আসলে এই জায়গাটায় ট্র্যাপ করার চেষ্টা করবে, যেটা ইন রিসেন্ট পাস্টে তার ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে আসলে পাওয়া যায়। নাম্বার টু যে ব্যাটসম্যানটা হচ্ছেন পারভেজ হোসেন ইমন। দুজনেই ডেভাস্টেটিং ব্যাটসম্যান, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন। এবং এই টাইপের ব্যাটসম্যানদের আসলে হয় কি, আপনি যদি একটা ব্যারিয়ার সেট করে দেন যে না তানজিদ তামিম তুমি কাভার ড্রাইভ করতে পারবা না, তুমি কাট করতে পারবা না, তাইলে আলটিমেটলি হবে না, তাদেরকে তাদের মতো করে ফ্রি করে দিতে হবে। কিন্তু তার মাঝেও অপোনেন্ট যখন তাদেরকে নিয়ে প্ল্যান করবেন, আপনাকে সচেতন রাখতে হবে তাদেরকে। পারভেজ ইমনের ক্ষেত্রে আমি প্রথমত তার স্ট্রং জোন নিয়ে যদি কথা বলি, he is a very good puller, তিনি খুব ভালো পুল শট করতে পারেন। ড্রাইভিং স্লটে যে বলগুলো আছে খুব ভালো তিনি ড্রাইভ করতে পারেন, স্ট্রেইট খুব ভালো ব্যবহার করতে পারেন। ফ্লাইটে আসা যে বলগুলো আছে, যে বলগুলো ফ্লাইটে আসছে সেই বলগুলো খুব ভালো সুইপ করতে পারেন, খুব ভালো লং অফ দিয়ে মারতে পারেন, খুব ভালো লং অন দিয়ে মারতে পারেন। ফ্লাইটে যে বলগুলো আসছে, ড্রাইভের যে বলগুলো পাচ্ছেন এবং পুল করার যে বলগুলো পাচ্ছেন সেগুলো খুব ভালো তিনি পুল শট করতে পারেন। তবে তার দুর্বলতার জায়গাটা এইখানে অনেক বেশি মাত্রায় নিহিত, সেটা হচ্ছে he is a very good puller but he is not a very good hooker. Pull আর হুকের মধ্যে তো পার্থক্যের জায়গা আছে যে আপনি এই হাইটের বলগুলোতে খুব সুন্দর পুল করছেন, কিন্তু এর চাইতে ওপরের লেন্থের যে বলগুলো সেগুলো যখন হুক করতে হচ্ছে, পারভেজ হোসেন ইমনের দুর্বলতার জায়গাগুলো সেই জায়গায় বহিঃপ্রকাশিত হয়। আপনি যদি বিপিএল এর মঞ্চে খেয়াল করে দেখেন, বিপিএল এর মঞ্চে মাল্টিপল নাম্বার অফ টাইমস তিনি হুকের লেন্থের বলগুলোতেই ডিসিভড হয়েছেন, বারংবার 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 তাকে হুকের লেন্থের বলে ডিসিভ করা হয়েছে। ইভেন আপনি ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগও যদি খেয়াল করে দেখেন, ওই লেন্থের বলটা যে লেন্থ থেকে আসলে হুক করতে হচ্ছে, হুক করার লেন্থের বলে পারভেজ হোসেন ইমনের একটা দুর্বলতার জায়গা বারবার প্রকাশিত হয়েছে। ইভেন আপনি যদি খেয়াল করে দেখেন যে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যেই ম্যাচটাতে পারভেজ ইমন সেঞ্চুরি করেছেন, আরব আমিরাতের বোলাররা আসলে খুব বেশি ওই লেন্থটা ক্যারি করতে পারেন নাই, সেটা তাদের ইনএক্সপিরিয়েন্সের জন্য হতে পারে, তাদের বোলারদের কোয়ালিটির জন্য হতে পারে, বাট ইনিশিয়ালি তাকে কিন্তু হুকের লেন্থের বলেই বারবার ডিসিভ করা যাচ্ছিল। কিন্তু এরপরে যখন তারা ওই লেন্থটা হারিয়ে ফেলেছে, পারভেজ ইমন ওই জায়গাটা খুব ডেভাস্টেটিং হয়ে গিয়েছিল। আরেকটা জায়গা আমি বলবো, সেটা হচ্ছে সামনের লেন্থের যে বলটা, সামনের লেন্থের থেকে যদি বল মুভমেন্ট করে, সামনের লেন্থ থেকে যদি বল মুভমেন্ট করে, যেহেতু পারভেজ ইমনের ফুটওয়ার্কটা বা ট্রিগার মুভমেন্টটা আমরা অত বেশি দেখতে পাই না। আপনি যদি নুয়ান তুষারার এগেনস্টে দুটা ম্যাচ খেয়াল করে দেখেন, সামনের লেন্থের বল যে সময়টা মুভমেন্ট করেছে, পারভেজ ইমন কিন্তু আলটিমেটলি ল্যাক অফ ফুটওয়ার্ক বা ল্যাক অফ ট্রিগার মুভমেন্ট সেই জায়গাটা ঠিকঠাক মতো নেগোশিয়েট করতে পারেন না। ইভেন নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে প্রথম t20 ম্যাচে আরিয়ান দত্ত তাকে কিন্তু ওই পার্টিকুলার করিডোরটাতেই বিট করেছেন। আপনি যদি খেয়াল করে দেখেন ভিডিও ফুটেজটা, সেক্ষেত্রে খেয়াল করে দেখবেন যে ওই লেন্থে বলটা আসছে, বাট পারভেজ ইমনের কিন্তু কোনো ফুটওয়ার্কের জায়গাটা নেই বা কোনো ট্রিগার মুভমেন্টটা তিনি নিচ্ছেন না। সো যখন এই যে ট্রিগার মুভমেন্ট নিচ্ছেন না, ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে এই সামনের লেন্থের বল যদি মুভ করে, বিষয়টা হচ্ছে বল যদি তার লাইনটাকে হোল্ড করে রাখে তখন তার জন্য ইজিয়ার থাকে, কিন্তু বল যদি মুভ করে ওই সময়টায় তার একটা প্রচ্ছন্ন দুর্বলতার জায়গা আমরা দেখতে পেয়েছি এবং সেই জায়গাটা বারংবারই দেখা যায়। এখন ফ্যাক্টর জায়গা হচ্ছে এই দুই ব্যাটসম্যানকে আপনি আসলে কোনো ব্যারিয়ারে বাঁধতে পারবেন না। এই দুইজন ব্যাটসম্যানের উপরে অনেকাংশে বাংলাদেশের ব্যাটিংয়ের সাকসেসটা নির্ভর করে, কারণ এই দুইজন ব্যাটসম্যানের মধ্যে একজন যদি ক্যারি করতে পারেন বাংলাদেশের জয়ের সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়।
তিন নম্বর পজিশনে লিটন কুমার দাস। এখানে আসলে অনেক বিস্তর আলোচনার জায়গা আছে। প্রথমত যে বিষয়টা আলোচনা সেটা হচ্ছে লিটন কুমার দাস যদি ম্যানুফ্যাকচার্ড শট না খেলেন, তিনি যদি উইকেটের সামনে শট খেলেন, যেটা এই নেদারল্যান্ড সিরিজে তিনি খেলেছেন, যেটা শ্রীলঙ্কার সঙ্গে আমরা দেখেছি দুটা ম্যাচে তিনি খেলেছেন উইকেটের সামনে, অর্থাৎ তার স্ট্রং জোনের জায়গা, যেটা একদম তার বেসিক ক্রিকেটের জায়গা, যখন উইকেটের সামনে খেলেন দেখতে খুব ভালো লাগে, তিনি খুব অ্যাকুরেটলি শট খেলতে পারেন। বাট প্রবলেমটা তখনই তৈরি হয় যখন লিটন কুমার দাস ম্যানুফ্যাকচার্ড শট খেলেন। Number one manufactured shot, off স্ট্যাম্পের বাইরের বল, লেগ সাইডে পুল করার জায়গাটা, সেক্ষেত্রে কন্ট্রোলটা সবসময় থাকে না, যেহেতু অনেক বাইরে থেকে তিনি বল টেনে নিয়ে খেলেন। আরেকটা যেটা দেখা যায় যে স্টাম্পের বল সরে গিয়ে তারপর তিনি অফসাইড দিয়ে খেলতে যাচ্ছেন। আমি লাস্ট ম্যাচটাতে লিটন কুমার দাস যে বলটায় আটত্রিশ থেকে বিয়াল্লিশে গেলেন, একটা চার মারলেন, ওই বলটায় যদি একটা এক্সাম্পল দিই, লিটন সামনে খেলেছেন, এই টাইপের বলগুলোকে লিটন কুমার দাস কখনো কখনো সুইপ করতে যান, কখনো কখনো সরে গিয়ে এক্সট্রা কাভার দিয়ে মারতে যান অথবা কাভার দিয়ে মারতে যান। সো এই সময়গুলোতে আসলে প্রবলেমটা ক্রিয়েট করে। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই ম্যানুফ্যাকচার্ড শটগুলো লিটন কুমার দাসকে খেলতে প্রয়োজন হয় কেন? খেলতে প্রয়োজন তখনই হয় যখন একটু কোয়ালিটিফুল বলগুলোতে তিনি উইকেটের সামনে রান পান না। অর্থাৎ নেদারল্যান্ডসের যে বোলিং লাইন আপ আপনাকে খুব বেশি চ্যালেঞ্জ দেয় না, আপনি হয়তোবা খুব ইজিলি উইকেটের সামনে রান প্রডিউস করতে পারেন, কিন্তু চ্যালেঞ্জটা তখনই আসবে যখন আপনি একটু কোয়ালিটিফুল বোলিং খেলছেন, যখন আপনি একটু জোরের উপর স্পিন খেলছেন, লাইক আফগানিস্তান, লাইক শ্রীলঙ্কা টিমে হাসারাঙ্গা আছে, ভ্যান্ডারসির মতো বোলাররা যখন থাকেন, এই জায়গাগুলো আসলে খুব কমপ্লিকেটেড। বা আমি যদি চিন্তা করি যে আবরারের মতো বোলার যখন থাকেন, এই জায়গাগুলোই খুব কমপ্লিকেটেড যে আপনি যখন কোয়ালিটিফুল বোলিং খেলছেন তখন আসলে উইকেটের সামনে থেকে আপনি রান স্কোর করতে না পারলে আপনি তখন কি করবেন, আপনার তখন কাজের জায়গাটা কি? লিটন এই জায়গাটাই ধরা খান। সো আমি কখনোই লিটন কুমার দাসের ব্যাপারে পরিপূর্ণ আশাব্যঞ্জক মন্তব্য করতে পারবো না এই মুহূর্তে, যতক্ষণ না পর্যন্ত আসলে কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে লিটন কুমার দাস কেমন শেপে আছেন বিষয়টা প্রমাণিত হবে। সো হ্যাঁ, শ্রীলঙ্কার সঙ্গে তিনি ভালো খেলেছেন, ভালো ফ্রন্ট লেগ ক্লিয়ার করেছেন, তার নিজের পটেনশিয়ালটা বুঝতে পেরেছেন যে আমার উইকেটের সামনে খেলা উচিত, কিন্তু যখন আরও কমপ্লিকেটেড বোলিং তিনি খেলবেন ওই সময়টা আসলে উইকেটের সামনে থেকে কতটুকু রান তিনি করতে পারেন, আর রান করতে না পারলে তখন তিনি কি বিকল্প পন্থা বেছে নেন সেগুলো নিয়েও কিন্তু চিন্তাভাবনার জায়গা আছে। সো এই পজিশনটা আমি খুব বেশি আশাব্যঞ্জকভাবে কথা বলতে পারি না। আমি ডেফিনেটলি আমাকে তো রেফারেন্স দেখতে হবে যে ultimately against quality bowling Liton Kumar Das কেমন ব্যাটিং করছেন। নাও বাংলাদেশের ব্যাটিংয়ের স্ট্রাগলিং পার্টটা শুরু হয় এরপর থেকে। আমি যেটা সবসময় খেয়াল করি, যদি টপ অর্ডার রান করতে পারে, আফটার that একটা ছোট্ট কলাপস যদি তৈরি হয়ে যায়, মিডল অর্ডার কিন্তু তাদের বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটি খুব কম, তারা ডট বল প্রচুর পরিমাণে দেন।
বিপিএল এর মঞ্চে এই চার নম্বর থেকে পাঁচ, চার পাঁচ এই পজিশনটায় মূলত বিদেশি ব্যাটসম্যানরাই ব্যাটিং করেন, আমাদের লোকাল ব্যাটসম্যানদেরকে আমরা খুব বেশি সাকসেসফুল হতে দেখি না। এখন বাংলাদেশ টিমে সত্যি কথা বলতে সাত থেকে ষোলো নম্বর ওভারের পার্সপেক্টিভ যদি আমরা চিন্তা করি, তাহলে এই টুর্নামেন্টে যে সমস্ত টিমগুলো খেলছে, আমি যদি ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা বলি, সাথে যদি অস্ট্রেলিয়াকে একটু রেফারেন্স হিসেবে চিন্তা করি, তাহলে সাত থেকে ষোলো নম্বর ওভারে বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটির মধ্যে বাংলাদেশের খুব বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। আপনি যদি এই মুহূর্তে পর্দায় গ্রাফিক্সটা দেখেন যে অস্ট্রেলিয়া এই সময়ের মধ্যে গড়ে চোদ্দোটা করে বাউন্ডারি মারে, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান তারাও ওই নয়টা দশটা আটটা করে বাউন্ডারি মারে, বাংলাদেশের বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটি কিন্তু সাতটা করে। সো এই জায়গাটা আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর বাংলাদেশের জন্য, যে আলটিমেটলি মিড ওভার্সে বাউন্ডারি স্কোরিং ক্যাপাসিটিটা বৃদ্ধি করানো, মিড ওভার্সে ডট বলগুলোকে কম কনসিড করা, মিড ওভার্সে একটু রানের ব্যাটিং করা বা একটু রান পাওয়া। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে উইক লিঙ্কটা এই জায়গাটাতে। টপ অর্ডার যদি কোনো কারণে কোনো কারণে টপ অর্ডার থেকে কেউ যদি ক্লিক না করেন, রান যদি এগিয়ে না দেন, বাংলাদেশের জন্য it's very difficult to score even one hundred and sixty, one hundred and sixty five. So this is the weakest link of Bangladesh, যেটা হচ্ছে মিডল অর্ডারের ব্যাটিং। এই পজিশনটাতে আমরা যদি ধরে নেই যে best ইলেভেনে তাওহিদ হৃদয় থাকবেন তিনি ইনিশিয়াল স্টেজে, তাওহিদ হৃদয়ের অফসাইডের উইক লিঙ্কটা কিন্তু বের হয়ে গেছে। তাওহিদ হৃদয় অফসাইডে তার উইক লিঙ্ক, মায়াঙ্ক যাদব তাকে বারংবার ডিসিভ করেছিলেন তার ডেবিউ ম্যাচে। আমরা যদি ইন রিসেন্ট টাইমসও খেয়াল করে দেখি, পাকিস্তানের সঙ্গে অফ স্ট্যাম্পের বাইরে বারবার ডিসিভড হয়েছেন। ইভেন লাস্ট নেদারল্যান্ডসের সঙ্গে চোদ্দ বলে নয় করলেন অফ স্ট্যাম্পের বাইরে, তার ওই জায়গার প্রমিনেন্সিটা আসলে খুব বেশি দেখা যায় নাই। ইভেন আপনি যদি চিন্তা করেন তাওহিদের আরেকটা খুব কমন প্যাটার্ন আছে, সেই প্যাটার্নটা হচ্ছে একটু সামনের লেন্থের যে বলগুলো আছে, যেগুলো হয়তো বা নর্মাল একজন ব্যাটসম্যান মিড অন বা লং অন এই জোনটা ইউজ করবেন, তাওহিদ ঘোরাতে যান এই জায়গাটায় মিড উইকেটের দিকে। সো এই সময়টায় অনেক সময় লাগে, অনেক সময় লাগে না। ব্যাটিংয়ে ভালো শেপে থাকলে লাগে, ব্যাটিংয়ে ভালো শেপে না থাকলে সেটা লাগে না, সেই বিষয়টা আমরা দেখতে পেয়েছি। সো ইনকনসিস্টেন্সির জায়গাটা তো আছে, এবং this is the vital position for T twenty cricket, যেটা বাংলাদেশের সবচেয়ে উইক লিঙ্ক। আমি বলবো যে বাংলাদেশের চার নম্বর পজিশনের সবচেয়ে উইক লিঙ্কের জায়গাটা আসলে তাওহিদ হৃদয়। যদি পারফর্ম করতে পারেন দেন সেটা তো বাংলাদেশের জন্য অনেক বেশি মাত্রায় বেনিফিশিয়াল, এবং বাংলাদেশকে যদি আসলে ভালো করতে হয় এশিয়া কাপে, তাওহিদকে ভালো করতে হবে, তাওহিদ হৃদয়কে ভালো করতে হবে, আদারওয়াইজ it's very difficult. উপর থেকে যদি কেউ রান না করেন, এটা বাংলাদেশের সবচেয়ে উইক লিঙ্ক। জাকের আলী অনিক, আমি বলবো যে এই টিমের সবচেয়ে স্টেবল ব্যাটসম্যান। তার ব্যাটিংয়ের ধরন দেখে আপনার কাছে পছন্দ না হতে পারে, হ্যাঁ জাকেরের উইক লিঙ্কের জায়গাও অফ স্ট্যাম্পের বাইরে, এবং অফ স্ট্যাম্পের বাইরের বল তিনি লেগ সাইডে টেনে খেলেন, তবে তার শটের রেঞ্জ অন্য অনেকের চাইতে ভালো। তার শটের রেঞ্জ অন্য অনেকের চাইতে ভালো হওয়ার পেছনে টেকনিক্যাল জায়গা থেকে আপনি যদি আমাকে বলেন টেকনিক্যালি তার টেকনিক প্যাটার্নটা রাইট টেকনিক প্যাটার্নে ব্যাটিং করেন, যদিও দেখতে সেটা আপনার কাছে দৃষ্টিকটু। কেন? কারণ তিনি ব্যাটিং করার সময় হাঁটুটাকে ভাঁজ করে এরকম এরকম করতে থাকেন, শেকিং করতে থাকেন, আপনার কাছে মনে হতে পারে তিনি হয়তো বা খুব পোর টেকনিকে ব্যাটিং করেন, বাট না, শট এক্সিকিউট করার সময় তার হেড পজিশন অলওয়েজ স্টেবল থাকে। তার পেছনে দুইটা বড় কারণ, তিনি দুটা বিষয়কেই কোয়ালিফাই করেন। একটা হচ্ছে ফ্রন্ট লেগটাকে অলওয়েজ ক্লিয়ার রাখেন, আর দ্বিতীয়ত তার টো পজিশনটা অলওয়েজ শটের ডিরেকশনে থাকে। সো এইটা তার হেড পজিশনটাকে অনেক বেশি মাত্রায় স্টেবল করে। আপনারা অনেকগুলো রেফারেন্স দেখতে পাচ্ছেন, যে রেফারেন্সগুলোতে আলটিমেটলি জাকেরের এই জায়গাটা খুব ভালো মতো আছে। জাকেরের উইক লিঙ্কের কথা যদি বলি, হ্যাঁ, অফ স্ট্যাম্পের বাইরের যে বলগুলো আছে একটু wide outside off stump, definitely he has weak links, এবং এই জায়গাটাতে অনেকাংশে যেহেতু টেনে খেলেন তো অনেক সময় সেটা বাউন্ডারি পার হয় না, অনেক সময় সেটা স্ট্রাগলিং পয়েন্টের জায়গায় চলে যায়। ইভেন জাকেরের সিঙ্গেল স্কোরিং ক্যাপাসিটির জায়গাটাতে যে যখন কলাপস হয়ে গেছে, স্ট্রাইক রোটেশনের চাইতে অনেক বেশি মাত্রায় ডট বল কনসিড করে ফেলেন জাকের আলী অনিক। সো আমি এই যে মিডল অর্ডারের এই পোর্শনটা নিয়ে আসলে আমার সবচাইতে বড় শঙ্কার জায়গা আছে। শামীম হোসেন পাটোয়ারি ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব বেশি এক্সপোজড হওয়ার সুযোগ পান নাই, বাট ইন রিসেন্ট টাইমসে শামীমের স্ট্রেংথের জায়গা যেটা সেটা হচ্ছে শামীম আগে অনেক বেশি মাত্রায় স্কোয়ার ড্রাইভ নির্ভর ক্রিকেট খেলতেন, এখন তিনি ওই টাচ নির্ভর ক্রিকেটটা খুব ভালো খেলতে পারেন। স্ট্রেংথের জায়গাটায় এই শটগুলো খুব ভালো মতো আছে, বাট তারপরও ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে আপনাকে you have to be consistent. সেই জায়গাটা শামীমের কনসিস্টেন্সির জায়গাটা তো একটা অনেক বড় প্রবলেমের জায়গা আছে, সেটা আমাদের আমার কাছে অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়। সো ব্যাটিংয়ের এই জায়গাটা it's very inconsistent বাংলাদেশের মিডল অর্ডারটা, এবং সেটা যদি ক্লিক না করে, সেটা ক্লিক না করলে ডেফিনেটলি আমি জাকের ছাড়া আসলে স্টেবল ব্যাটসম্যান খুব বেশি দেখি না। এই জায়গাটাই বাংলাদেশের সবচাইতে প্রবলেমেটিক জায়গা বলে আমার কাছে মনে হয়। বোলিংয়ের পার্সপেক্টিভ থেকে যদি আমি আসা শুরু করি, আমি পেসার এবং স্পিনার দুটো ক্ষেত্রেই যাব। মোস্তাফিজুর রহমান বাংলাদেশের না শুধুমাত্র এই এশিয়া কাপেরই অন্যতম সেরা বোলার, এবং জসপ্রীত বুমরা এবং মোস্তাফিজুর রহমান এই দুজন বোলারই আসলে এশিয়া কাপের সেরা বোলার। এখানে কয়েকটা পরিসংখ্যান যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে যে মোস্তাফিজুর রহমান ডিউ ফ্যাক্টরে ডিউ ফ্যাক্টরে এশিয়ার সেরা বোলার। ডিউ ফ্যাক্টরে কেন এশিয়ার সেরা বোলার? নাম্বার ওয়ান, আপনি আইপিএলে যদি চিন্তা করেন ডিউ ফ্যাক্টরের যে ম্যাচগুলো, অর্থাৎ যে ম্যাচগুলোতে রাতের বেলা পরে বোলিং করতে হয়েছে, এক নম্বর ইকোনমি রেট সমৃদ্ধশালীর অধিকারী জসপ্রীত বুমরা, দুই নম্বরে মোস্তাফিজুর রহমান, তিন নম্বরে আর্শদীপ সিং। অর্থাৎ এই আইপিএল লাস্ট যে আইপিএলটা হলো কমপক্ষে দুই ম্যাচ খেলেছেন এরকম বোলারদের মধ্যে এক নম্বরে জসপ্রীত বুমরা, দুই নম্বরে মোস্তাফিজুর রহমান, তিন নম্বরে আর্শদীপ সিং। এবার আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে গেল এক বছরে ডিউ ফ্যাক্টরে সবচেয়ে কম ইকোনমি রেটের অধিকারী বোলারদেরকে দেখেন, সেখানেও মোস্তাফিজ দুই নম্বরে আছেন। আপনি নামের লিস্টটা দেখতে পাচ্ছেন, বাকি যে দুজন সেই দুজন অ্যাসোসিয়েট কান্ট্রির আইসিসির।
এবারে আপনি চলতি বছরে ডিউ ফ্যাক্টরে সাবকন্টিনেন্টের যে কোনো জায়গাতে ডিউ ফ্যাক্টরে এই এশিয়া কাপে যে সমস্ত বোলাররা খেলছেন তাদের মধ্যে ইকোনমি রেটের জায়গাটা খেয়াল করে দেখেন, এক নম্বরে পাথিরানা, দুই নম্বরে মোস্তাফিজুর রহমান। লিস্টটা অনেক লম্বা, বাট মোস্তাফিজ সেই জায়গায় দুই নম্বর আছেন। সো মোস্তাফিজুর রহমান এই এশিয়া কাপের ডিউ ফ্যাক্টরে he is the best, he is the best, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। চলতি বছর তার ইকোনমি রেটটা অনেক ভালো, চারের একটু বেশি। বাহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে মোস্তাফিজুর রহমানের এই বছরটাতে আমরা বেশ ভালো পারফরমেন্স দেখছি। মোস্তাফিজের নর্মালি যেটা হয়, তার কাটারগুলো রাইট হ্যান্ডের জন্য বাইরে বেরিয়ে যায়, বাট বাহাতির জন্য ভেরি ইজি টু পিক, যেহেতু ভেতরের দিকে ঢুকছে। সেই জায়গাটা মোস্তাফিজ বাহাতি ব্যাটারকে সিম আপ ডেলিভারি করছেন এবং সেগুলো তাদেরকে অনেকাংশে ডিসিভিং জোনে ফেলছে। সো মোস্তাফিজ, বাংলাদেশ যদি জিততে হয়, বাংলাদেশের ম্যাচ যদি জিততে হয়, Mustafiz should perform, Mustafiz should step up. এমন না উইকেট নিতে হবে, একটা জায়গা থেকে প্রেশার ক্রিয়েট করা। এবং ওই যেটা বলছিলাম, বাংলাদেশকে যদি জিততে হয় একশো ষাট পঁয়ষট্টিতেই ম্যাচ জিততে হবে, একশো পঞ্চান্ন ষাটেই ম্যাচ জিততে হবে, যে জায়গাটায় Mustafiz will be the key factor. Now talking about Taskin Ahmed, এই বছরটাতে বাংলাদেশের বোলারদের মধ্যে ডেথ ওভার্সের সবচেয়ে সাকসেসফুল বোলারটার নাম হচ্ছে তাসকিন আহমেদ। তাসকিনের ইন রিসেন্ট টাইমস আমরা যে বিষয় দেখতে পাচ্ছি, স্লোয়ারটা বেশ কার্যকরী, তবে তারপরও পাওয়ার প্লেতে তাসকিন আহমেদ অনেকাংশে ইনকনসিস্টেন্ট হয়ে যান, যেটা একটা খুব চিন্তার জায়গা। তবে ডেথ ওভার্সে তাসকিন আহমেদ আবার বাংলাদেশের পক্ষে সবচেয়ে কনসিস্টেন্ট, এক্সপেরিয়েন্স, পেস এবং ওভারঅল রিদম সব কিছু মিলে তাসকিন প্রথম একাদশের প্রথম চয়েসের দিকে থাকবেন বলে আমার কাছে মনে হয়। যদিও তার পাওয়ার প্লে বোলিংয়ে আরও কনসিস্টেন্সিটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যেটা তার সবচেয়ে উইক জোনের জায়গা। যে দিনটায় তাসকিন আহমেদ সেটা করতে পারবেন না, ওই দিনটা বাংলাদেশের জন্য আসলে খুব ডিফিকাল্ট। শরীফুল ইসলামের কথা, শরীফুলকে আমি কেন অটো চয়েস হিসেবে best ইলেভেনে আবুধাবিতে চাই, এটার পেছনে সবচেয়ে বড় কারণ, আমি যদি আপনাকে একটা লিস্ট দেখাই, আবুধাবি স্টেডিয়ামে টপ সিক্স বোলার্স, টপ ছয়জন বোলারের প্রত্যেকেই বাহাতি পেস বোলার বা বাহাতি বোলার। খেয়াল করে দেখেন, ফজলহক ফারুকি, বিলাল খান, ট্রেন্ট বোল্ট, যাদেরকে আপনি দেখছেন সবাই বাহাতি বোলার। ডেভিড উইলি সেই জায়গাটাতে আছেন। পাওয়ার প্লেতে বাংলাদেশের পক্ষে সবচেয়ে সাকসেসফুল বোলারটার নাম গেল এক বছরে শরীফুল ইসলাম। সো আমি এই জায়গাটা শরীফুলকে চাই, considering the track record of Abu Dhabi, এবং ডেফিনেটলি নতুন বলার সুইংটা বেশ ভালো, বাট শরীফুলের সবচেয়ে বড় উইক লিঙ্কের জায়গাটা হচ্ছে শরীফুলের ডেথ ওভারের বোলিং। ডেথ ওভারের বোলিংটা একেবারে যাচ্ছে তাই, এবং সেটা আমরা বেশ কয়েকটা ওকেশনে দেখেছি যে ডেথ ওভার্সে বল একটু পুরনো হলে যখন বলে সুইং প্রডিউস করা যায় না বা খুব বেশি অ্যাডভান্টেজ পেস বোলাররা বল থেকে পাচ্ছেন না, Shoriful is a very condition based bowler who is very much prominent with the new ball, but as far as the old ball is concerned শরীফুলের জায়গাটা খুব যাচ্ছে তাই একটা অবস্থা। তানজিম হাসান সাকিব তার প্রমিনেন্সিটা নতুন বলেই সবচেয়ে বেশি কার্যকরী, কিন্তু নতুন বলে লিটন কুমার দাস তাকে খুব বেশি বোলিং দেন না। মিড ওভার্সে ভালো বোলিং করেন, ডেথ ওভার্সে আবার ওই টাইপের কন্ডিশনে যেখানে ডিউ ফ্যাক্টর থাকবে, ডিউ ফ্যাক্টরের জায়গাতে তানজিম হাসান সাকিবের বোলিং খুব বেশি ভালো হয় নাই রিসেন্ট পাস্টে। ইয়র্কার করতে গিয়ে ফুল টস হয়ে যাচ্ছে, একটু পিছনের লেন্থের বলের উপর তাকে বেশি এমফাসাইজ করতে হচ্ছে। সো তানজিম হাসান সাকিবের এই জায়গাটা আমি বলবো যে বলটা যখন একটু নিউ বা সেমি নিউ তখন বেশ কার্যকরী, কিন্তু একটু পুরাতন বলে তানজিম হাসান সাকিবের কার্যকারিতার জায়গাটা কম। রিশাদ হোসাইন লাস্ট কয়েকটা ম্যাচ ধরে ক্যাপ্টেন কিন্তু খুব বেশি ট্রাস্ট রিশাদের উপর করতে পারেন নাই যে চার ওভার বোলিং করাবেন। বাংলাদেশকে ভালো করতে হলে রিশাদকে অবশ্যই ভালো করতে হবে। মানে সংযুক্ত আরব আমিরাতের লেগ স্পিনাররা অলওয়েজ উইকেট টেকিং অপশন। আমি সবসময় প্রেফার করি একটা লেগ স্পিনার খেলানো যেটা উইকেট টেকিং অপশন, তারা গেম চেঞ্জ করে ফেলতে পারেন। রিশাদের বোলিং অ্যাকশন পরিবর্তন হয়েছে, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে। আমি জানি না আসলে কেন রিশাদের বোলিং অ্যাকশন পরিবর্তন হয়েছে, সেই জায়গাটায় মুশতাক ভাই আছেন, কতটুকু দেখভাল হচ্ছে, বাট রিশাদের উপর কেন জানি খুব বেশি ট্রাস্ট করতে পারছেন না ক্যাপ্টেন, খুব বেশি ট্রাস্টেবল হচ্ছেন না। এর জায়গায় নাসুম পারফর্ম করেছেন। নাসুম দুর্ভাগ্য খুব, কারণ কম্বিনেশনের জন্য নাসুমের সুযোগ হচ্ছে না। সো আমার কাছে যেটা মনে হয় যে ইনিশিয়াল স্টেজে I am not sure, Bangladesh যদি খুব সাহসী হয় হয়তো বা রিশাদকে নিয়ে best ইলেভেন সাজাবে, বাট খুব বেশি সাহসী যদি না হয়, একটু যদি ডিফেন্সিভ অ্যাপ্রোচে যায়, নাসুমকে হয়তো বা best ইলেভেন ইনকর্পোরেট করতে পারে, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। নাসুমের কথা যেটা বললাম যে he is very good, এখন পর্যন্ত প্রমাণ করেছেন, বাট আবারও যেটা হয় যে আপনার টিমে যখন ভ্যারিয়েশনটা প্রয়োজন হয়, শেখ মেহেদী সেই জায়গাটায় আছেন, আরও একজন ফিঙ্গার স্পিনার খেলাবেন নাকি রিস্ট স্পিনার খেলাবেন, রিস্ট স্পিনার অলওয়েজ আপনার গেম চেঞ্জার। সো এই জায়গাটায় বাংলাদেশ টিমকে আসলে ডিসিশনটা নিতে হবে তারা কোন প্যাটার্নের ক্রিকেট খেলতে চায়, এবং রিশাদের জায়গাটা তো একটা উইক লিঙ্ক তো অবশ্যই আছে। শেখ মেহেদী হাসান ব্যাটিংটা উইক লিঙ্ক, যদিও লাস্ট ম্যাচে লাস্ট আমরা দেখেছি যে পাকিস্তানের সঙ্গে একটা বেশ ভালো ইনিংস তিনি খেলেছেন, বাট সেটা কনসিস্টেন্ট কিছু না। বাট নতুন বলে শেখ মেহেদী হাসান বাংলাদেশের প্রমিনেন্ট বোলার, এবং ওই টাইপের কন্ডিশনে ম্যাচ যদি ঘোরাতে হয় একেবারে ভেরি ইনিশিয়াল স্টেজ, শেখ মেহেদী হাসানের উপরই অনেকাংশে ডিপেন্ড করবে বাংলাদেশের। ওভার স্পিন করতে পারেন, ফ্লাইট দিতে পারেন, লেন্থের খেলা খেলতে পারেন বেশ ভালো, পেস ভ্যারিয়েশনটা খুব ভালো আছে। So this is one of the strongest link for Bangladesh. আপনি যদি আমাকে বোলিংয়ের দুইটা স্ট্রং লিঙ্ক বলেন বাংলাদেশের, একটা শেখ মেহেদী হাসান, একটা মুস্তাফিজুর রহমান। শেখ মেহেদী যদি তার কন্ট্রোলের জায়গাটা ওইরকম করতে না পারেন, then that's a different issue. আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, শেখ মেহেদীর ম্যাক্সিমাম ওভার্স পাওয়ার প্লেতে করিয়ে দেওয়া ভালো, কারণটা হচ্ছে ডিউ ফ্যাক্টর যখন বেশি কাজ করে ডেফিনেটলি ডেথ ওভার্সে শেখ মেহেদীর বোলিং ভালো হয় ট্রেডিশনালি, হিস্ট্রিক্যালি, কিন্তু ডিউ ফ্যাক্টরে শেখ মেহেদীরও দুর্বলতার জায়গাটা আছে। সো এই জায়গাটাও একটু ইনকনসিস্টেন্ট, যদিও শেখ মেহেদীর কাছ থেকে বেটার আউটপুটটা যদি আপনি পেতে চান, আপনাকে একদম ইনিশিয়াল যে ছয়টা ওভার আছে এর মধ্যে ম্যাক্সিমাম নাম্বার অফ ওভার্স তাকে করিয়ে ফেলতে হবে। মোটামুটি best ইলেভেন থার্টিনের আলোচনাটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে। এখন এর বাইরে যে সমস্ত প্লেয়ার আছেন, সাইফুদ্দিনকে আমি বলবো সবচেয়ে দুর্ভাগ্য এই কারণে, কারণ খুব বেশি টেস্ট করার সুযোগ তাকে পাওয়া যায় না। একটা বিষয় সেটা হচ্ছে সাইফুদ্দিনের yorker it's very prominent, it's very good. নতুন বলে সাইফুদ্দিনের কার্যকারিতাটাও খুব চমৎকার, দুদিক থেকে বল মুভ করাতে পারেন, he is very hard working. কিন্তু অনেক সময় দেখা যায় যে সাইফুদ্দিন ইয়র্কার কেন জানি না, অনেক সময় দেখা যায় যে ইয়র্কার ঠিকমতো এক্সিকিউট করতে পারছেন না। অনেক সময় দেখা যাচ্ছে স্লোয়ারগুলো অনেক বেশি মাত্রায় প্রেডিক্টেড হয়ে যাচ্ছে। যদিও সাইফুদ্দিনের ব্যাটিংকে আমি সবসময় হাইলি রেট করি, কিন্তু সাইফুদ্দিন ব্যাটিংয়ের সুযোগ পান না। এই নেদারল্যান্ড সিরিজটাতে সাইফুদ্দিন বোলিংও পেলেন না, ব্যাটিংও পেলেন না। এটা একটা অনেক বড় চিন্তার জায়গা ছিল যে একটু টেস্ট করার দরকার ছিল। সাইফুদ্দিন যখনই বিপিএল বলি, ডিপিএল বলি, যে কোনো টিমেই খেলেন না কেন, সাইফুদ্দিনের ব্যাটিংটা খুব বেশি পাওয়া হয় না, বাট তার ব্যাটিং একটা খুব ভালো অপশন বাংলাদেশের জন্য। কিন্তু best ইলেভেন আপনি যদি চিন্তা করেন, আমার কাছে মনে হয় যে শরীফুল, তাসকিন এবং মোস্তাফিজুর রহমান এই তিনজনই হয়তো বা পেস বোলিং সার্কিটে ওই জায়গাটায় থাকবেন। হ্যাঁ, আপনি পেস বোলিং অলরাউন্ডারের কথা চিন্তা করতে পারেন, কিন্তু অলরাউন্ডার আসলে কতটুকুই রান বার করবেন? উল্টো বাংলাদেশের জিততে হলে বোলিংটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর ক্রিয়েট করে। তারপরও সাইফুদ্দিনের ডেথ ওভার্সের বোলিং সেটা খুব কার্যকরী। কিন্তু আমি আবুধাবির উইকেট বিবেচনায় যেটা বললাম যে বাহাতি পেস বোলারের আধিক্য থাকলে পরে সেটা বাংলাদেশের জন্য অ্যাডভান্টেজ হতে পারে। মোস্তাফিজ তো একটা আছেন, শরীফুল সেই সঙ্গে আরও একটা চয়েস। best ইলেভেন হয়তো বা বাংলাদেশ ওইভাবে চিন্তা করবে বা করতে চাইবে। সাইফ হাসান সবেমাত্র এসেছেন, definitely he is going to be a very good backup. বোলিংটা আছে তার সেই জায়গাটাতে, এবং চার নম্বর পজিশনটাতেও যদি চিন্তা করি যে সাইফুদ্দিন সাইফ হাসানের সেই ক্যাপাবিলিটির জায়গাটা আছে। যদিও এখনই আমার কাছে মনে হয় না যে সাইফকে best ইলেভেনের প্লেয়ার হিসেবে গণ্য করবে। আমার কাছে এখনও মনে হয় বড় মঞ্চ স্টিল তাওহিদ হৃদয়ের উপরে ভরসাটা করতে চাইবে হয়তো বা টিম ম্যানেজমেন্ট, কিন্তু তাওহিদ হৃদয়ের ফর্মটা আসলে খুব বেশি ভরসা দিচ্ছে না। সো সাইফকে যে কোনো সময় প্রিপেয়ার থাকতে হবে, কারণ তাওহিদের ফর্মটা আসলে খুব বেশি ভালো নাই, কিন্তু বাংলাদেশের ভালো করতে চাইলে তাওহিদের ফর্মটা আসলে খুব জরুরি। সাইফ এখনও খুব বেশি পরীক্ষিত না, এখনও খুব বেশি প্রমাণিত না, যদিও বিপিএল বলি, টপ এন্ড t20 বলি, সেসব জায়গাতে তিনি ভালো করে এসেছেন, গ্লোবাল টি টোয়েন্টিতে ভালো করে এসেছেন। সো এই অপশনটা যে কোনো সময় কিন্তু দরজায় নক করছে। তাওহিদ হৃদয়ের পজিশনটা হয়তো বা থ্রেটে ফেললেও ফেলতে পারে, I am not sure, but আমার কাছে মনে হয় সাইফের সেই পটেনশিয়ালিটি আছে এবং সাইফের ফিল্ডিং, বোলিং এই দুইটা সাইফ হাসানের জন্য একটা অনেক বড় অ্যাডভান্টেজের জায়গা। সো সামগ্রিকভাবে বাংলাদেশের এই টিমের লাইন আপে আপনি যদি আমাকে স্ট্রং লিঙ্কের কথা বলেন, স্ট্রং লিঙ্ক হচ্ছে মোস্তাফিজুর রহমানের বোলিং, শেখ মেহেদীর বোলিং এবং বাংলাদেশের দুই ওপেনারের ব্যাটিং। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে স্ট্রং লিঙ্ক। উইক লিঙ্ক যদি বলেন, বাংলাদেশের মিডল অর্ডার, মিড ওভার্সে বাউন্ডারি স্কোর করার ক্যাপাসিটি কম। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের বোলিং প্রায় ইনকনসিস্টেন্ট দেখা যায়, প্রায় বোলিংয়ের একটা ইনকনসিস্টেন্সি দেখতে পাই। সেটা বললাম তো এক একজন এক এক পার্টে হয়তোবা খুব ভালো করছেন, শরীফুল শুরুর ওভারে ভালো করছেন, ডেথ ওভার্সে খুব খারাপ করছেন, তাসকিন কখনো কখনো শুরুর ওভারে এলোমেলো হয়ে যাচ্ছেন, আবার বোলিংয়ের ক্ষেত্রে রিশাদের উপর পরিপূর্ণ ভরসা করতে পারে না বাংলাদেশ। সো এই মুহূর্তে আপনি যদি আমাকে বলেন যে এশিয়ার দ্বিতীয় সেরা দল t twenty ক্রিকেটের পার্সপেক্টিভে, এক নম্বর তো ইন্ডিয়াকে রাখতেই হবে। এশিয়ার দ্বিতীয় সেরা দলের যে লড়াইটা, সেই দ্বিতীয় সেরা দলের লড়াইটা আমার কাছে মনে হয় যে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মধ্যে প্যারালালি আফগানিস্তানকে একটু এগিয়ে রাখতে হবে। তারপরও সম্ভাবনা শেষ করে দেওয়া যাবে না বাংলাদেশের। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ওই যে বোলাররা যদি আসলে পারফর্মটা করতে পারেন, পরের রাউন্ডে যাওয়া বাংলাদেশের জন্য কোনো ব্যাপার না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত জানতে চাই।